আসসালামু আলাইকুম। অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে ফাযায়েলে রমজান থেকে পড়া হচ্ছে ৫। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, রমজান মাসের প্রতি দিবারাত্রে আল্লাহ তাআলার দরবার হইতে জাহান্নামের কয়েদিদের মুক্তি দেওয়া হয় এবং প্রতি দিবারাত্রে প্রত্যেক মুসলমানদের একটি দোয়া অবশ্যই কবুল করা হয়। ফায়দা: বহু হাদিসে রোজাদারের দোয়া কবুল হওয়ার কথা বর্ণিত হইয়াছে। এক হাদিসে আছে ইফতারের সময় দোয়া কবুল হয়, কিন্তু আমরা ওই সময় এইভাবে খাবার পিছনে পড়ি যে অন্য দোয়া করার সুযোগ তো দূরের কথা, খোদ ইফতারের দোয়াই মনে থাকে না। ইফতারের প্রসিদ্ধ দোয়া এই যে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রাখিয়াছি, আপনার প্রতি ঈমান আনিয়াছি, আপনার উপর ভরসা করিয়াছি এবং আপনার রিজিক দ্বারাই ইফতার করিতেছি। হাদিসের কিতাব সমূহে এই দোয়াটি সংক্ষিপ্তভাবে পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের সময় এই দোয়া পড়িতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইই আন তাগফিরলি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে স্বীয় গুনাহ মাফির দরখাস্ত করিতেছি আপনার ওই রহমতের ওসিলায় যাহা প্রত্যেক বস্তুকে বেষ্টন করিয়া আছে। কোন কোন কিতাবে স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে এই দোয়া বর্ণিত আছে, ইয়া ওয়াসিআল গরদিল ফিরলি, অর্থাৎ হে সুস্পষ্ট অনুগ্রহের মালিক, আমাকে মাফ করুন। আরো অন্যান্য দোয়া বিভিন্ন রেওয়াতে বর্ণিত হইয়াছে, তবে বিশেষ কোনো দোয়াই পড়িতে হইবে এমন নহে, ইহা দোয়া কবুল হওয়ার সময়, অতএব আপন প্রয়োজন অনুসারে দোয়া করিবে। আর স্মরণ হইলে এই গুনাহকেও দোয়ার শরীক করিয়া লইবে, কেননা আমি একজন সোয়ালকারী, আর সোয়ালকারীর হক রহিয়াছে। কবির ভাষায় অর্থ, আপনার দয়ার ভাণ্ডার হইতে যদি একটু ইশারা হইয়া যায় তবে আমি দয়াপ্রাপ্ত হইব, আপনার একটু মেহেরবানি হইল আর আমার কাজ হইয়া গেল। ৬. হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। ১. ইফতারের সময় রোজাদারের দোয়া। ২. নেই বিচারকে বাদশার দোয়া। ৩. মাজলুম ব্যক্তির দোয়া। আল্লাহ তাআলা তাহার দোয়া মেঘের উপর উঠাইয়া লন, আসমানের সকল দরজা উহার জন্য খুলিয়া দেওয়া হয় এবং আল্লাহ পাক এরশাদ করেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোমার সাহায্য করিব, যদিও কোনো মঙ্গলের কারণে কিছুটা বিলম্ব ঘটে। ফায়দা: দুররে মানসুর কিতাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত হইয়াছে যে রমজান মাস আসিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা বদলাইয়া যাইত, তাহার নামাজের পরিমাণ বাড়িয়া যাইত এবং দোয়ার মধ্যে খুবই কাকতি মিনতি করিতেন।
আল্লাহর ভয় ও ভীতি বৃদ্ধি পাইয়া যাইত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য এক রেওয়ায়াতে বলেন, রমজান মাস শেষ হওয়া পর্যন্ত তিনি বিছানায় আসিতেন না। এক হাদিসে আছে, আল্লাহ পাক রমজান মাসে আরশ বহনকারী ফেরেশতাদেরকে হুকুম করেন যে, তোমরা নিজ নিজ ইবাদত বন্দেগী ছাড়িয়া রোজাদারদের দোয়ার সাথে আমিন বলিতে থাকো। বহু হাদিস দ্বারা রমজানের দোয়া বিশেষভাবে কবুল হওয়ার কথা জানা যায়। আর ইহা নিশ্চিত কথা যে রমজানে দোয়া কবুল করার ব্যাপারে যখন আল্লাহ তাআলার ওয়াদা রহিয়াছে এবং তাহার সত্য রাসূল ইহা বর্ণনা করিয়াছেন, তখন এই ওয়াদা পূর্ণ হইবার ব্যাপারে কোনোই সন্দেহ থাকিতে পারে না। কিন্তু নিঃসন্দেহ দেখা যায় যে কেউ কোনো উদ্দেশ্যে নিয়া দোয়া করিয়া থাকে অথচ তাহার দোয়া কোনো কাজ হয় না। ইহার দ্বারা এইরূপ মনে করা উচিত নয় যে তাহার দোয়া কবুল হয় নাই, বরং দোয়া কবুল হওয়ার অর্থ বুঝিয়া লওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন কোনো মুসলমান আত্মীয়তার সম্পর্কদের বা কোনো পাপ কাজ ব্যতীত কোনো দোয়া করে, তখন সে আল্লাহ তাআলার নিকট হইতে তিনটি বিষয় কোনো একটি অবশ্যই পাইয়া থাকে। হয়তো সে যে বিষয়ে দোয়া করিয়াছে যথাযথ ইহাই পাইয়া যায়, অথবা ইহার পরিবর্তে তাহার উপর হইতে কোনো মুসিবত দূর করিয়া দেওয়া হয়, অথবা ওই পরিমাণ সওয়াব আখিরাতে তাহার আমলনামায় লিখিয়া দেওয়া হয়। এক হাদিসে আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকিয়া আনিয়া বলিবেন, হে আমার বান্দা, আমি তোমাদের দোয়া করার হুকুম দিয়াছিলাম এবং ইহা কবুল করিবার ওয়াদা করিয়াছিলাম, তুমি কি আমার নিকট দোয়া করিয়াছিলে? বান্দা আরজ করিবে, দোয়া করিয়াছিলাম। অতঃপর আল্লাহ পাক ইরশাদ ফরমাইলেন, তুমি এমন কোনো দোয়া করো নাই যাহা আমি কবুল করি নাই। তুমি দোয়া করিয়াছিলে যে তোমার অমুক কষ্ট অসুবিধা দূর হইয়া যাক, আমি দোয়াতে ইহা দূর করিয়া দিয়াছি। তুমি অমুক পেরেশানি দূর হওয়ার ব্যাপারে দোয়া করিয়াছিলে, কিন্তু ইহা কবুল হওয়ার কোনো আলামত তুমি বুঝিতে পারো নাই। আমি ইহার পরিবর্তে তোমার জন্য এই পরিমাণ সওয়াব ও প্রতিদান নির্ধারিত করিয়া রাখিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এইভাবে তাহাকে প্রত্যেকটি দোয়ার কথা স্মরণ করাইয়া দেওয়া হইবে এবং ইহার মধ্যে কোন কোনটি দুনিয়াতে পুরা হইয়াছে আর কোনটি কোনটি আর জন্য আখিরাতে পরিমাণ বদলা ও প্রতিদান রাখিয়া দেওয়া হইয়াছে তাহা বলিয়া দেওয়া হইবে। তখন বান্দা এত বেশি সওয়াব ও প্রতিদান দেখিয়া আফসোস করিবে যে, হায়, দুনিয়াতে যদি তাহার একটি দোয়াও পূর্ণ না হইত। মোট কথা, দোয়া নিহাতে আহকাম ও গুরুত্ব বিষয়। দোয়ার ব্যাপারে গাফলতি ও উদাসীনতা মারাত্মক লোকসান ও ক্ষতির কারণ। যদি জাহেরিভাবে দোয়া কবুল হওয়ার আলামত না দেখা যায় তবু নিরাশ হইবেন না। এই কিতাবের শেষ দিকে যে দীর্ঘ হাদিস আসিতেছে, ইহার দ্বারা ইহাও জানা যায় যে আল্লাহ তাআলা সর্বদা বান্দার কল্যাণের প্রতি লক্ষ্য রাখেন। বান্দা যাহা চাহিয়াছে ইহা যদি তাহার জন্য কল্যাণকর হয় তবে তিনি ইহা দিয়া দেন, আর যদি ইহা তাহার জন্য কল্যাণকর না হয় তবে তিনি তাহা দেন না। ইহাও আল্লাহ তাআলার এক বড় অনুগ্রহ, কেননা অনেক সময় আমরা নিজের অজ্ঞতার কারণে এমন জিনিস দোয়া করিয়া থাকি যাহা আমাদের জন্য মুনাসিব ও সঙ্গত নয়। আরও একটি জরুরি গুরুত্ব ও উল্লেখযোগ্য বিষয় হইল এই যে, অনেক পুরুষ এবং বিশেষ করিয়া মহিলা এই ব্যাধিতে আক্রান্ত আছে যে প্রায় সময় তাহারা রাগ, গুম্বা ও ক্ষোভে দুঃখে নিজের সন্তান ইত্যাদিকে বদদোয়া দিয়া থাকে। মনে রাখা আবশ্যক যে আল্লাহ তাআলা সুমহান দরবারে এমন কিছু বিশেষ সময় রহিয়াছে যে যখন যাহা চাওয়া হয় তাহাই কবুল হইয়া যায়। অতএব এই আহমক রাগ গুম্বার প্রথমে তো নিজের সন্তানের জন্য বদদোয়া করে, আর যখন সন্তান মরিয়া যায় বা কোনো বিপদে পড়িয়া যায় তখন সে কাঁদিয়া বেড়ায়, অথচ ইহা চিন্তাও করে না যে এই মুসিবত তো সে নিজেই বদদোয়া করিয়া চাহিয়া লইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে নিজের উপর, নিজের সন্তানের উপর, এমনকি নিজের মাল সম্পদ ও খাদেমদের উপর বদদোয়া করিও না, হয়তো তোমার এই বদদোয়া কোনো খাস কবুলিয়াতের সময়ে হওয়ার কারণে আল্লাহর দরবারে কবুল হইয়া যাইবে। বিশেষ করিয়া রমজানুল মুবারকে পুরাটা মাসই হইল দোয়া কবুলের মাস। এই সময় কোনো বদদোয়া করা হইতে খুবই সতর্কতার সহিত বাঁচিয়া থাকার চেষ্টা করা অত্যন্ত জরুরি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করিয়াছেন যে রমজান মাসে আল্লাহর স্মরণকারী ব্যক্তি ক্ষমাপ্রাপ্ত হয় এবং এই মাসে আল্লাহর নিকট দোয়াকারী ব্যক্তি ব্যর্থ হয় না। তারগিব কিতাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি রেওয়ায়াত বর্ণিত হইয়াছে যে রমজানের প্রত্যেক রাত্রে একজন আহ্বানকারী ফেরেশতা ডাকিয়া বলিতে থাকে যে, হে নেকি অন্বেষণকারী, নেক কাজে মনোযোগ দাও এবং অগ্রসর হও, হে পাপাচারী, ক্ষান্ত হও, চোখ খুলিয়া দেখো। অতঃপর সেই ফেরেশতা আবার ঘোষণা করিতে থাকে যে, কে আছো ক্ষমাপ্রাপ্তি যাহাকে ক্ষমা করা হইবে, কে আছো তওবাকারী যাহার তওবা কবুল করা হইবে, কে আছো দোয়াকারী যাহার দোয়া কবুল করা হইবে, কে আছো সওয়ালকারী যাহার সওয়াল পূরণ করা হইবে। উপরোক্ত আলোচনার উপর এই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষভাবে উল্লেখযোগ্য যে হাদিস শরীফে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত বর্ণিত হইয়াছে। এই শর্তগুলি পাওয়া না গেলে অনেক সময়ই দোয়া কবুল হয় না। এই শর্তগুলির মধ্যে একটি হলো খাদ্য হালাল হইতে হইবে, কেননা হারাম খাদ্যের কারণে দোয়া ফিরাইয়া দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে বহু দুর্দশাগ্রস্ত লোক আসমানের দিকে তা হাত উঠাইয়া দোয়া করিতে থাকে এবং ইহা রব ইয়া রব বলিয়া আর্তনাদ করিতে থাকে, অথচ তাহার খানাপিনা হারাম, লেবাস পোশাক হারাম, এমন অবস্থায় তাহার দোয়া কিভাবে কবুল হইবে? ঐতিহাসিকগণ লিখিয়াছেন, কুফা নগরীতে এক জামাত ছিল যাহাদের দোয়া কবুল হইত। যখনই কোনো শাসনকর্তা তাহাদের উপর জুলুম করিত তখন তাহারা বদদোয়া করিতেন, ফলে সেই শাসনকর্তা ধ্বংস হইয়া যাইত। জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ গভর্নর নিযুক্ত হইলে সে একদিন দাওয়াতের আয়োজন করিল।
এই অনুষ্ঠানে উপরোক্ত আল্লাহওয়ালাদেরকে বিশেষভাবে দাওয়াত করিয়া আনিল। খাওয়া দাওয়া শেষ হইবার পর হাজ্জাজ বলিয়া উঠিল যে, আমি এই সকল বুজুর্গ লোকদের বদদোয়া হইতে নিরাপদ হইয়া গেলাম, কেননা তাহাদের পেটে হারাম খাদ্য ঢুকাইয়া দিয়াছি। বর্তমানে আমাদের জামানায় হালাল রুজির বিষয়ে একবার লক্ষ্য করিয়া দেখুন, যেখানে সর্বদাই সুদকে পর্যন্ত হালাল করিবার চেষ্টা চলিতেছে, চাকরিজীবীগণ ঘুষ গ্রহণকে এবং ব্যবসায়ীগণ ধোঁকা প্রবণতাকে উত্তম মনে করিতেছে।